ফারুকী ভাই না বললে হয়তো আমি তখন আসা হতো না, আসলে সত্যি কথা বলতে। ফারুকী ভাইয়ের বাচ্চা যদি ঝুমকায় না নাচতো তো হয়তো আমার অ্যাক্টিংটা হতো না। তৈ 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 আমি বয়াম পাখি নই, তৈ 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 তোমার বয়াম পাখি নই। আচ্ছা, অ্যালেন স্বপন তো অফকোর্স আমার মানে অভিনয় করেছি ওখানে, প্লাস ওখানে আমার গান আছে। দাগিতেও আমি আসলাম আজকে, আমার গান আছে নিয়ে যাবে কি গানটার নাম। তো এবারে ঈদ তো আসলে খুবই ভালো যাচ্ছে। আমার ফ্যামিলিকে নিয়ে প্রথমে অ্যালেন স্বপন দেখলাম চরকিতে, তারপরে আজকে আসলাম স্টার সিনেপ্লেক্সে দাগি দেখতে। সো এটাই আমার ঈদ যাচ্ছে সোফার।
আমি যদি আসলে এইভাবে বলি যে ছোট বড় দুই পর্দায় গান আর অভিনয় দুই জায়গায় উপস্থিতি, দর্শক আপনাকে আপনার তারা পাচ্ছে, কেমন লাগছে?
জি জি, এটাই মানে আসলে এটাই তো সবচেয়ে ভালো মানে বড় পাওয়া যে আমি গানের মানুষ, আমার গানটাও আছে, অভিনয়ে নতুন ঢুকেছি, এটা মানুষরা বলতে পারবে আমি কতটুকু করতে পারছি বা চরিত্রগুলোকে আজও মানে ফুটাতে পারছি নাকি। শিহাব ভাই যদি বলি বা নাসির ভাই যদি বলি, আমার টিম তো খুবই ভালো ছিল। সো সবকিছু মিলিয়ে এখন দর্শকরা বলবে অ্যালেন স্বপনে আমি কেমন করেছি অ্যাজ এ অ্যাক্টর। আর মিউজিকটা হচ্ছে দেখতে হলে বা জানতে হলে দাগি দেখতে হবে।
অভিনয় আসার ক্ষেত্রে আপনি বলছিলেন যে আপনার আসলে ফার্স্ট হচ্ছে ফারুকী ভাইয়ের কাজ দিয়ে আসা, তো মানে কার অনুপ্রেরণায় অভিনয়তে আসলেন এবার?
রাইট, জি। পুরোটাই আমি বলবো যে মানে এটা ফারুকী ভাই। ফারুকী ভাই না বললে হয়তো আমি তখন আসা হতো না আসলে সত্যি কথা বলতে। ফারুকী ভাই যখন বলছে তখনই মনে হলো যে আচ্ছা, মিউজিক তো অনেকদিন ধরে করছি, করব, সবসময় করে যাব, এই জায়গাটাকে একটু এক্সপ্লোর করবো নাকি। যখন ফারুকী ভাইয়ের মতো একটা ভালো ডিরেক্টর অফার দিবে তখন কিন্তু এটা খুবই ডিফিকাল্ট ফিরিয়ে দেওয়া। তো সেই ক্ষেত্রে আসলে ফারুকী ভাই, চঞ্চল ভাই আমার কো অ্যাক্টর ছিল, সেখান থেকে অ্যালেন স্বপন আমার সেকেন্ড কাজ, এবং দুইটা কাজই চরকির মাধ্যমেই হচ্ছে। সো অবশ্যই আমি খুবই খুশি যে আমি অ্যাক্টিংয়েও সোফার অ্যাকসেপ্টেন্স পাচ্ছি, সোফার সামনে আরো আরো ভালো কাজ দিতে চাই।
আপনার সবথেকে আলোচিত গান আমি যদি ভুল না করি ঝুমকা, ঝুমকা আপনাকে আসলে কতটা অনন্য উচ্চতায় নিয়ে গেছে, বা কাজের ক্ষেত্রে যদি বলি কি কি আসলে ফেভার পাইছেন?
জি, আমার কাছে মনে হয় ঝুমকা একটা নতুন মাত্রা এনে দিয়েছে আমার কাজে। আমাকে যেহেতু সবাই আগে ইউটিউব বা ইংলিশ গানে চিনতো, সেই ঘরানা থেকে বের করে আনছে। তো ঝুমকা আমাকে অনেক দিক থেকেই আসলে চেঞ্জ করে দিয়েছে। যদি আমি বলি আমার বাংলা গান, আমি যদি ইভেন বলি অ্যাক্টিং, আমার অ্যাক্টিংটাও কিন্তু আজকে ফারুকী ভাইয়ের বাচ্চা যদি ঝুমকায় না নাচতো তো হয়তো আমার অ্যাক্টিংটা হতো না। সো আমার কাছে মনে হয় ঝুমকা অনেক কিছুই চেঞ্জ করেছে আমার ক্যারিয়ারে। জি,
এই যে বাংলা গানের যে শক্তিটা,
সিকুয়েল আমরা কি দেখতে পাবো কিনা? আমার কাছে মনে হয় এই সিরিজটা দেখলেই মানুষ সেটার আঁচ করতে পারবে যে এটার থার্ড সিজন আসছে কিনা।
এলেন স্বপনের গানটাকে একটু গাওয়া যায় কি? এক লাইন।
আমি আমার পার্টটা গেতে পারি। তৈ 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 আমি বয়াম পাখি নই, তৈ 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 তোমার বয়াম পাখি নই। এই তো, হ্যাঁ, আচ্ছা। তৈ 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 আমি বয়াম পাখি নই, তৈ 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 তোমার বয়াম পাখি নই।